আহমদুল্লাহ আস সুন্নাহ ফাউন্ডেশন। বন্যা চলে গেলেও দুর্গত অঞ্চল ছেড়ে চলে যায়নি আস সুন্নাহ ফাউন্ডেশন, থাকবে আরও কয়েক মাস। দুই লক্ষ বিশ হাজার পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণের দ্বিতীয় ধাপে গতকাল থেকে শুরু হয়েছে এক লক্ষ পরিবারের মাঝে পঁচিশ কেজি করে চাল বিতরণের কার্যক্রম। এদিকে আগামীকাল থেকে শুরু হয়েছে পুনর্বাসনের কাজ। পুনর্বাসনের আবেদনগুলো যাচাই বাছাই করার জন্য একশো বারোটি স্বেচ্ছাসেবক টিম কাল থেকে কাজ শুরু করবে দুর্গত এলাকাগুলোতে। পুনর্বাসনের কাজ পরিপূর্ণ সমাপ্ত করতে কয়েক মাস সময় লাগবে। এই পুরো সময় জুড়ে আমরা থাকব বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে ইনশাল্লাহ। এখানে সেই ত্রাণ বিতরণের কয়েকটি চিত্র সাজানো হয়েছে, দেখুন। চাউলের বস্তা রেডি করে হয়েছে, এক একজন পরিবারকে পঁচিশ কেজি করে চাউল দিচ্ছে, অনেকেই নিয়ে যাচ্ছে। সাজিয়ে রাখা হয়েছে চাউলের বস্তা, মনে হচ্ছে যে সেনাবাহিনীর কোনো টিম লাইন ধরে দাঁড়িয়ে আছে, অথচ এগুলো চাউলের বস্তা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।